বন্ধুরা, গাছে ফুল আসছে না কিংবা ফুল আসছে খুবই কম, এই সমস্যা বিভিন্ন কারণে হতে পারে। তো বন্ধুরা, আমার এই যে এত বড় বাগান, আমি ছোট থেকেই কৃষিকাজের সঙ্গেই যুক্ত। তো আমি যে সমস্যাগুলির সম্মুখীন হয়েছি সেগুলোই আপনাদেরকে বলবো এবং এই প্রসেস ফলো করলে আপনাদের সমস্যা আপনারা নিজেরাই সমাধান করতে পারবেন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি যে কারণগুলি লক্ষ্য করেছি সেগুলি হলো গাছে সঠিকভাবে পরিচর্যা না করা, গাছে সূর্যের আলো সঠিকভাবে না পৌঁছানো, গাছে অনুখাদ্য বা ভিটামিনের ঘাটতি এবং সঠিক ঋতুতে চারা রোপণ না করা। গাছের পরিচর্যা। সাধারণত গাছের পরিচর্যা বলতে বোঝায় গাছের চাহিদা অনুযায়ী জল সার দিয়ে গাছকে বড় করা, গাছে কীট পতঙ্গের আক্রমণ কিংবা কোনো রোগের সম্মুখীন হয়েছে কি না সেদিকে খেয়াল রাখা। বন্ধুরা, গাছের এই পরিচর্যা না করার ফলে গাছে ফুল আসে না, আসলেও খুবই কম ফুল আসে এবং ফুল ঝরে যায়। সূর্যের আলো। একটা গাছ সূর্যের আলো থেকে খাবার তৈরি করে। যদি গাছে সূর্যের আলো না পেয়ে থাকে, গাছের বৃদ্ধি কমে যায় এবং ফুল আসে না। সঠিক ঋতুতে চারা রোপণ না করা। বন্ধুরা, অনেক সময় আমরা বর্ষার গাছ শীতকালে লাগিয়ে থাকি, আবার গ্রীষ্মের গাছ বর্ষাকালে লাগিয়ে থাকি। এতে গাছের প্রকৃতির ওয়েদারের ভারসাম্য হারিয়ে ফেলে এবং ফুল আসে না, আসলেও খুবই কম আর কম ফুল ঝরে যায়। তাই নার্সারি থেকে বীজ নেওয়ার সময় প্যাকেটের গায়ে লেখা দেখে নেবেন কিংবা দোকানদারকে জিজ্ঞাসা করবেন আপনি যে সিজন বা ঋতুতে বীজ কিংবা চারা বসাচ্ছেন ওই সিজনের গাছ হবে কি না। অনুখাদ্য বা ভিটামিনের অভাব। উদ্ভিদের স্বাভাবিক বৃদ্ধি ও পুষ্টির জন্য ষোলোটি খাদ্য উপাদান দরকার। এর মধ্যে সাতটি খাদ্য উপাদান উদ্ভিদের খুব কম পরিমাণে প্রয়োজন হয়, এই জন্য এদের গাছের অনুখাদ্য বা ভিটামিন বলা হয়। এই অনুখাদ্যের ঘাটতি দেখা দিলে ফুল কম আসে। তাই এই অনুখাদ্য বা ভিটামিন মাসে এক থেকে দুইবার ব্যবহার করবেন। বন্ধুরা, এই পদ্ধতি ফলো করার পর আপনার গাছ আমার গাছের মতো সবুজে ঝকমক করবে এবং গাছের একটা নির্দিষ্ট বয়সে ফুল আসবে। যে সকল বন্ধুদের নির্দিষ্ট বয়সে ফুল আসবে না, আপনারা হরমোন ব্যবহার করবেন। আমি বুস্টার টু ব্যবহার করেছি। আপনারা ফুল আসার জন্য বাজার থেকে যে কোনো কোম্পানির হরমোন ব্যবহার করতে পারেন। যদি আপনাদের গাছে অপুষ্টিজনিত লক্ষণ দেখা দেয়, আপনারা ভিটামিন ব্যবহার করবেন। আমি কয়েকটা ভিটামিনের নাম বলছি, এগুলো বাজারে ভালোই চলছে।
মিরাকুলান, বায়োভিটা এক্স, মোবোমিন, টাস্কো ফাইভ, বিভিন্ন ধরনের ভিটামিন। আপনাদের সুবিধা মতো বাজার থেকে যে কোনো ধরনের ভিটামিন নিতে পারেন, এতে আপনাদের হান্ড্রেড পারসেন্ট কাজ হবে। আজকের ভিডিওটা এই পর্যন্ত। বন্ধুরা, এই কৃষকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।